রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়া। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সকলে মিলে সে রব্বে কারিমের দরবারে সেজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণাশীল হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আগে ভাগে এসে আল্লাহর কোরআন থেকে কিছু কথা শুনবার জন্য, বলবার জন্য আমাকে আপনাকে একত্রিত করেছেন। আমরা আসতে পেরে খুশি না বেজার? সবাই কি খুশি? আমরা সকলে খুশি হলে পরে সে আল্লাহ তাআলার দরবারে সকলে মিলে শুকর গুজার করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শানে বাংলার এক প্রান্ত থেকে দরুদ সালাম পেশ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নেতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মহান শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। সেই মদিনায় মনোয়ারা সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছেন। বাংলার এক প্রান্ত থেকে সেই নবীর শানে দরুদ সালাম পেশ করছি, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিকভাবে আলোচনা চলছে একের পর এক মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আমরা কিছু আলোচনা গত সপ্তাহে করেছি। আজ অন্য একটি বিষয়কে সামনে নিয়ে, ভিন্ন একটি বিষয়কে সামনে নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজ বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ডে আমরা বসবাস করি, যেখানে 95% মুসলমান। এ বাংলার জমিনে আমরা সপ্তাহের ঈদের দিনে এসে কোরআন থেকে কিছু কথা শুনবার জন্য একটি সময় পেয়ে একটি সপ্তাহ যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এর জন্য কিছু আলোচনা আমরা করে থাকি, শুনে থাকি। নিজেদের জীবনটাকে একটু পরিবর্তনের জন্য, ইমানটা বৃদ্ধি করার জন্য আমরা একটি জমায়েত আকারে জুমার নামাজের জন্য আসি। এখান থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। এই জুমার আলোচনার মধ্য দিয়ে সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, পররাষ্ট্রনীতি সব কিছু আমাকে আপনাকে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে কোন পথে চললে পরে সমাজ ভালো চলবে, কোনভাবে চললে রাষ্ট্র ভালো পরিচালিত হবে, এই বিষয়গুলি আমাকে আপনাকে কোরআন থেকে, আল্লাহর ঘর থেকেই নিতে হবে, নাকি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পররাষ্ট্রনীতি সহ সমাজের রাজনৈতিক বিষয়গুলি সব সমাধানগুলি যখন করেছেন, আর সমাধানের যেই জায়গাটা ছিল তার, সেটা ছিল মসজিদ ঘর। সুবহানাল্লাহ বলেন। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে খুতবা দিই বা জুমার নামাজ আদায় করি, আপনারা জানেন এই জায়গাটার নাম বলা হয়েছে মেহরাব। তার মানে হচ্ছে অস্ত্র রাখার জায়গা। এখন বলবেন যে হুজুর অস্ত্র মসজিদে রাখবেন? আসলে মুসলমানদের তো সবকিছুর কেন্দ্র বিন্দু হচ্ছে মসজিদ কেন্দ্রিক, নাকি বলেন? অন্য অন্য দেখছি প্রগডা সহ হিন্দুদের মন্দির রয়েছে, সেখানে তারা প্রার্থনা করে, বিভিন্ন কিছু সেখানে করে। মুসলমানদের জন্য সব থেকে কেন্দ্রবিন্দুর জায়গাটা হচ্ছে মসজিদ ঘর, নাকি বলেন? এখানে হচ্ছে আমার আপনার প্রতিদিন বান্দা যেটাই করুক না কেন, কম খাক বেশি খাক, ধনী হোক গরিব হোক, আল্লাহর ঘরে আসতে হবে। এটাই কার অর্ডার? কথা বলেন কার? আল্লাহর অর্ডার। তাহলে প্রতিদিন 5 বার আসতে হবে, নাকি বলেন? 5টা বার আসতে হবে। তাহলে এই মুসলমানদের কিন্তু কেন্দ্রবিন্দুর জায়গাটা হবে মসজিদ ঘর। যেই মসজিদ ঘর থেকে একই কাতারে দাঁড়িয়ে নামাজের শিক্ষা দেওয়া হয়, নাকি বলেন? এখানে কি দরিদ্র মানুষ পিছনের কাতারে দাঁড়ায়, ধনাঢ্যরা সামনের কাতারে দাঁড়ায়, এরকম কিছু কথা বলবেন? এরকম কিছু? এরপরে দেখা যায় যে যারা সব থেকে বেশি দান করেছে আর যারা কম দান করেছে, দুইজনে ডিভাইডেড। যারা বেশি দান করেছে তারা সামনে বসবে, যারা কম দান করেছে তারা পিছনে বসবে, এরকম কিছু? কেউ একটু ছোট জামা পরেছে, কেউ টুপি পরে নাই। ধরে নিলাম যে টুপিটা পরে আসা সুন্নাত, মসজিদে আসবেন, আসার সময় একটু পরিপাটি হয়ে আসবেন, এটাই স্বাভাবিক। কেননা এটা দুনিয়াবি কোনো মানুষের সামনে আমরা দাঁড়াই না, নাকি বলেন? দুনিয়াবি কোনো মানুষের কাছে আমরা এখানে মাথাটাকে নোয়াই না, আমরা স্বয়ং আল্লাহ তাআলার কুদরতি পায়ে আমাদের কপাল এবং নাককে লুটিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ তাআলার কপালে, যে আল্লাহ তাআলার পায়ে আমার আপনার কপাল এবং নাককে লুটিয়ে দেওয়া হয়, সে আল্লাহ তাআলার সামনে আমি আপনার কেমনে ভাবে আসা দরকার, একটু ভাবার বিষয় আছে না নাই? আছে। তা আমরা এই যেভাবে আসি, আমার আপনার মন যদি সহি থাকে, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য যদি আমরা এখানে এসে থাকি, অবশ্যই আল্লাহ তাআলা এর একটি জাযা দান করবেন। তো যে কথাটা বলছিলাম, মসজিদ কেন্দ্রিক হচ্ছে আমাদের সবকিছু হবে। মসজিদ হবে আমার আপনার হৃদয়ের মণিকোঠায়, যেখান থেকে আমাকে আপনাকে প্রতিদিন পাঁচবার ডাকা হবে, আল্লাহর আহ্বান ডাকা হবে, আর আমি আপনি এসে এখানে এসে আল্লাহর কুদরতি পায়ে কপাল এবং নাককে লুটিয়ে দেব। এই জায়গাটা হলো মসজিদ ঘর। এই মসজিদে এসেই আমাকে আপনাকে রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন কেমনে চলবে, এখান থেকে আল্লাহর কোরআন দিয়ে শিখতে হবে। এটা আল্লাহ তাআলা অর্ডার করে আমাকে আপনাকে জানাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়াতে একমাত্র আল্লাহ তাআলার হুকুম মানি, আর আল্লাহ তাআলার একমাত্র বিধান আল কোরআন। এটার সঙ্গে আমার আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, সন্দেহ নাই, সংশয় নাই। আর এই কোরআনুল কারীম আমার আপনার জন্য একমাত্র সংবিধান। কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। বিশ্ব নিখিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমার আনুগত্যের মধ্য দিয়াই পরিচালিত হয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নিখিলে আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুমে পরিচালিত হয়। সুবহানাল্লাহ বলেন। সব কিছু আল্লাহর হুকুমে পরিচালিত হয়। আর আমি আপনি মানুষ হিসাবে দুনিয়াতে রয়েছি, আমার আপনার আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিয়েছেন, আকল শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো কোনটা মন্দ কোনটা এটা জাস্টিফাই।